সুপ্রিয় দর্শক শ্রোতা, বগুড়া টেক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা অবশ্যই জানেন পাইথন একটি অত্যন্ত জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ ল্যাঙ্গুয়েজ। পাইথন শিখে অনেক কিছু করা যায়, তার মধ্যে web development, software development, software testing, ethical hacking, cyber security, data analysis, data science, web development এবং আরও অনেক কিছু। সো এখন কোশ্চেন আছে পাইথন তাহলে আপনারা কিভাবে শিখবেন? পাইথন আপনি বিভিন্নভাবে শিখতে পারেন, বই কিনে বই পড়ে শিখতে পারেন, আপনারা অনলাইনে বিভিন্ন কোর্সের মাধ্যমে শিখতে পারেন, ইউটিউবে পাইথন টিউটোরিয়ালের উপরে প্রচুর কন্টেন্ট আছে সেগুলো দেখে শিখতে পারেন, অথবা আপনারা ফিজিক্যালি কোনো ট্রেনিং ইনস্টিটিউটে যেয়ে সেখান থেকে শিখতে পারেন। আমাদের বগুড়া টেক ইউটিউব চ্যানেলে পাইথনের প্লেলিস্ট আছে, সেখান থেকে শিখতে পারেন। এছাড়া আমরা বগুড়া টেকের মাধ্যমে অনলাইন ফ্রি লার্নিং কোর্স পরিচালনা করে থাকি, যেটা লাইভ ফেসবুক পেজের মাধ্যমে আমরা এর বিস্তারিত বিবরণ প্রকাশ করি। সেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে আপনারা পাইথন শিখতে পারেন। এখন আজকে আমি আপনাদেরকে পাইথন প্রোগ্রামিং এর সামান্য একটি নমুনা দেখাবো। So let's go to the computer screen, I'll show you step by step. আজকে আমি খুব সহজে দেখাবো কিভাবে আপনারা পাইথন শিখবেন। পাইথন শিখতে গেলে আপনাদের একটা এডিটর লাগবে। আমরা পাইচার্ম আইডিই ইউজ করতেছি, আপনারা যে কোনো এডিটর ইউজ করতে পারেন। এখানে প্রজেক্টের উপরে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে নিউ, তারপরে একটা পাইথন ফাইল তৈরি করবেন। পাইথন ফাইলের নাম দিতে হবে, আমরা নাম দিলাম test, then hit enter from keyboard. এখানে এখন আমাদের পাইথনের কোডগুলো লিখতে হবে। যেমন ধরেন আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, ভেরিয়েবল দিলাম x equal to let's say 20। তারপরে আর একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম y equal to ধরেন 55, 55। তারপরে আর একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম result, result equal to x plus y। এখন এই রেজাল্টটাকে আমরা কনসোলে প্রিন্ট করে দেখতে গেলে আমাদের কমান্ড হলো প্রিন্ট, প্রিন্ট, তারপরে এটাকে আমাদের অ্যাডিং রেজাল্ট is colon, তারপরে আপনার কমা দিয়ে ওই ভেরিয়েবলটাকে এখানে নিয়ে আসতে হবে রেজাল্ট, RESULT, result. এখন এই প্রোগ্রামটা আমাদের একটা অ্যাডিং এর প্রোগ্রাম তৈরি হয়ে গেল। এখানে দুটো সংখ্যাকে আমরা যোগ করতেছি। এখন এটাকে রাইট ক্লিক করে যদি আমরা রান করি, রান টেস্ট, দেখেন কনসোলে আমাদের রেজাল্ট প্রিন্ট হয়ে গেল, অ্যাডিং রেজাল্ট is 75। এইভাবে আপনারা পাইথন শিখতে পারেন। যারা বগুড়া টেকের অনলাইন লাইভ ক্লাসে পাইথন শিখতে চান, আমাদের ফেসবুক পেজে কানেক্টেড থাকবেন, সেখানে বিস্তারিত পেয়ে যাবেন। আজকের টিউটোরিয়ালটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।